The wise farmer একটা হচ্ছে কি জ্ঞানী একজন ফার্মারের সে বিষয়ে কথা বলবো আজকে। এখানে ওয়ার্ড মিনিং এবং যেগুলো আছে সবগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। দেখেন, once in a village, in a small মানে একটি ছোট ভিলেজ গ্রামে বলা হচ্ছে। ওয়ান্স মানে একদা, এক সময় বলা হয়, মানে এক সময় আগে, ইন এ স্মল একটি ছোট ভিলেজ গ্রামে, দেয়ার ওখানে, লিভড বাস করত, মানে আগে ওই গ্রামে বাস করত, আ পুয়ার একজন গরিব, একজন মানে একজন, পুয়ার মানে গরিব, একজন গরিব ফার্মার কৃষক। ওখানে একজন মানে গরিব কৃষক বাস করত। তার নাম হচ্ছে কি গোপাল। তার নাম হচ্ছে কি গোপাল, মানে যে বাস করতো তার নাম গোপাল। সে খুব গরিব ছিল, সে একটা ছোট একটা গ্রামে বাস করত। হি সে, ওন্ড সে ওন ছিল বা মালিকানা ছিল, তার অধীনে ছিল আর কি। ওনার বলতে ওন ওনার মালিক, মানে ওন বলতে মালিকানা ছিল। এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে পাস্ট ফর্ম করা হয়েছে, ওন মালিকানা ছিল। আ স্পেশাল একটা বিশেষ, বিশেষ গোস, বিশেষ গোস মানে একটা হাঁসের মালিকানা ছিল। গোস মানে হচ্ছে হাঁস, মানে একটা হাঁসের মালিকানা ছিল। দ্যাট যেটি লেড মানে পারত, লেড মানে পারত, ওই হাঁসটা পারত, ওয়ান একটি গোল্ডেন সোনার এগ, সে ওই হাঁসটি একটি কী ছিল, একটি মানে একটি সোনার ডিম মানে পারত, লেড মানে পারত, যে গোপালের যে হাঁসটা ছিল সেটা একটি সোনার ডিম পারত। এভরি প্রতি বলা হচ্ছে প্রতিদিন, এভরি মর্নিং প্রতিদিন সকালে কি পারতো, মানে ওই ডিম পারতো, এভরি মর্নিং, ঠিক আছে, ডিম পারতো। এরপর দেখেন গোপাল ওয়াজ ছিল ভেরি, ভেরি মানে অত্যন্ত হ্যাপি, যখন তার হাঁস মানে সোনার ডিম পারতেছে তাহলে সে খুবই খুশি। অ্যাট ফার্স্ট প্রথমে he would sell, he would sell সে বিক্রি করতো, the golden মানে সোনার এগস, প্রথমে সে ওই সোনার ডিমগুলা কী করতো, বিক্রি করতো। অ্যান্ড এবং আর্ন আয় করতো, ইনাফ যথেষ্ট, ইনাফ মানে হচ্ছে যথেষ্ট, মানে সে যথেষ্ট টাকা মানে উপার্জন করতো। প্রথমে সে তার যে গোল্ডেন ডিমগুলো পারতো প্রতিদিন সকালে, সে সেগুলো বিক্রি করতো, বিক্রি করে মানে অনেক যথেষ্ট টাকা আর্ন করতো। টু জন্য লিভ মানে বাঁচার জন্য, কমফর্টেবলি সে মানে আরামদায়কভাবে মানে বাঁচতে পারছে বা সব কিছু করতে পারতেছে। বাট কিন্তু গ্র্যাজুয়ালি ধীরে ধীরে, হি সে, বিকেম বিকাম থেকে বিকেম হয়ে গেল, গ্রিডি সে লোভী হয়ে গেল। দেখেন তাই যখন অনেক টাকা ইনকাম করতে সে কী হয়ে যাচ্ছে, মানে লোভী হয়ে যাচ্ছে। গ্রিডি মানে লোভী, বিকেম মানে হয়ে যাচ্ছে, মানে বিকাম থেকে বিয়া, গ্রিডি মানে লোভী। সে ধীরে ধীরে কী হয়ে যাচ্ছে, মানে লোভী হয়ে যাচ্ছে। সেটা আমরা কেন হচ্ছে আমরা সেটা দেখি, সে ধীরে ধীরে লোভী হয়ে যাচ্ছে। ওয়ান ডে একদিন, একদিন গোপাল, গোপাল থট, তিন থেকে থট মানে সে ভাবলো যে, মানে গোপাল ভাবতেছে বা ভাবতেছিল একদিন, ইফ যদি, আই আমি, খাট কাটি, ওপেন মানে ওপেন মানে হচ্ছে খোলাই, আমি যদি কাটি ওপেন খুলে দা গোসেস, আমি যদি গোসেস মানে আমি গোসেস যে পেটটা আছে বা হাঁসের যে পেটটা আছে সেটা যদি আমি যদি কেটে ফেলি, মানে এরকম কোনো কিছু ভাবতেছে গোপাল একদিন ভাবতেছে, কারণ তো প্রতিদিন সোনার ডিম পাতে সে সবগুলো পেতে যাচ্ছে একেবারে, ওই জন্য সে হাঁসের মানে যে পেট আছে সেটা কাটতে চাচ্ছে যেন সবগুলো বের করে নিয়ে আসতে পারে ওই সোনার ডিমগুলা, মানে কাটতে মানে cut open the goose. I can আমি পারবো, গেট পেতে মানে পাবো, অল সব সমস্ত, the golden স্বর্ণের এগস, মানে দেখছেন এখানে বলা হচ্ছে আমি যদি এটা কাটি তাহলে আমি মনে হয় সব যে গোল্ডেন ডিমগুলো আছে ওটার ভিতরে আমি সবগুলা পেয়ে যাব। অ্যাট একেবারে, ওয়ান্স একসাথে, আমি একসাথে সবগুলা পেয়ে যাব, সেটা বলা হচ্ছে। এরপর দেখেন কি কি বলতেছে, his wife তার স্ত্রী, ওয়ারেন্ট, ওয়ারেন্ট মানে হচ্ছে সতর্ক করা, ওয়ারেন্ট সতর্ক করলো, don't be foolish বোকা হইও না, don't be foolish মানে হচ্ছে বোকা হওয়া, মূর্খ হইও না, বোকা হইও না। উই আমরা, we are আছি, গেটিং আমরা পাচ্ছি, we are getting আমরা পাচ্ছি, ওয়ান একটি, এগ একটা ডিম, ডেলি আমরা প্রতিদিন কিন্তু একটা ডিম পাচ্ছি। তুমি এটা বোকার মতো কাজ করো না, তুমি ওই হাঁসটার পেটটাকে কাটিও না, এটা হচ্ছে বোকার মতো কাজ, কারণ আমরা প্রতিদিন একটা একটা পাচ্ছি, এটাই আনা। কে বলছে, ওয়াইফ বলতেছে। দ্যাট যেটি, that is enough এটাই আমাদের যথেষ্ট, আমরা একটা একটাতে পাচ্ছি। ওয়াইফ বলতেছে আমাদের জন্য এটাই।
কিন্তু।
বাট কিন্তু Gopal did not করলো না, লিসেন, দেখেন ডিডন্ট লিসেন, দেখেন যে গোপাল ডিডন্ট লিসেন মানে শুনেনি, ডিডন্ট করলো না, লিসেন মানে শুনলো না, গোপাল শুনলো না, কার কথা শুনলো না, ওয়াইফের কথা শুনলো না। সে মানে হাঁসটিকে মেরে ফেললো, সে মানে হাঁসটাকে কী করে ফেললো, মেরে ফেললো। আহা, ওয়া অ্যান্ড এবং কাট এবং কেটে ফেললো, ওপেন খুলে ফেললো, ইটস এটার স্টমাক এবং এটার পেটটা খুলে ফেললো, মানে তার হাঁসটা মেরে ফেললো এবং স্টমাক যে পেট আছে সেটা চিরে ফেললো, সেটা বলা হচ্ছে ওপেন মানে খুলে ফেলা, তার পেটটা খুলে ফেললো ওই হাঁসটার এই যে লুবি যে গ্রিডি, গ্রিডি বলা হচ্ছে গ্রিড।
To his shock, to his shock মানে সে তা কেন আশ্চর্য হয়ে গেল সেটা আমি যদি বলি, দেখেন এখানে আছে দেয়ার সেখানে, ওয়াজ ছিল, নো কোনো, গোল্ডেন এগ। সে যখন কাটলো তখন দেখতে পেলো যে এখানে কোনো কি ছিল না, মানে কোনো এগ নেই, কোনো কিছুই নেই। সে শক হয়ে গেছে, মানে আশ্চর্য হয়ে গেছে। ইনসাইড ভিতরে, সে ভিতরে কিছু না পেয়ে সে একদম শক হয়ে গেছে বা আশ্চর্য হয়ে গেছে। ওয়াইফের কথা শুনে নাই, সে নিজে সবগুলো ডিম একেবারে নেওয়ার জন্য সে কাজটা করছে। তাই ওপেন করে কাট কাট করছে, কিন্তু কিছুই পায় নাই শেষে। এরপরে কি বলছে দেখেন, নাও এখন, he had ছিল, নেইদার কিছুই ছিল না, নেইদার ছিল না, the goose তার আর কোনো অন্য কোনো আর একটা কি ছিল না, তার হাঁস ছিল না যে ওটা নিয়ে সে বাঁচবে, এখন কোনো কিছু নাই। Nor any golden egg, কোনো সোনার এগ, মানে তার আর কিছুই রইলো না, তার হাঁস নাই, কিছু নাই, তার গোল্ডেন এগ বলতে আর কিছুই রইলো না, সে আর কিছুই পাবে না আজ থেকে। গোপাল ক্রাইড কান্না করতে শুরু করল, কান্না মানে কান্না করতেছিল বিটারলি তিক্তভাবে, মানে বিটারলি মানে তিক্তভাবে সে কান্না করতেছিল। অ্যান্ড এবং রিয়েলাইজ এমন বুঝতে পারছিল যে তার মিস্টেক, সে তার ভুলটা সে বুঝতে পারছিল কেন আমি কাটলাম, এটা তো না করার বলছিল। এই যে লোভ করছে, সেই লোভের কারণে সে এমনটা তার পরিণত হয়েছে। এই কবিতার এটার মোরালটাকে আমি যদি বলি আপনাদেরকে, দেখেন মোরালটা হচ্ছে, মোরাল মানে হচ্ছে কি নীতি কথা বা মূল কথা। গ্রিড লোভ ডেস্ট্রয়েস ধ্বংস করে, ডেস্ট্রয় মানে হচ্ছে ধ্বংস করে, what you যা তোমার তুমি বা তোমার কাছে অলরেডি ইতিমধ্যে হ্যাভ আছে। দেখেন লোভ ধ্বংস করে দেয় ইতিমধ্যে যা তোমার কাছে আছে। যদি তুমি লোভ করো তোমার কাছে এখন যা আছে সব কি ধ্বংস হয়ে যাবে। বি এখানে বি হও কন্টেন্ট, সন্তুষ্ট হও, কন্টেন্ট মানে হচ্ছে সন্তুষ্ট। Be content with what you যেটা তোমার গেট রেগুলারলি নিয়মিতভাবে, মানে তোমার নিয়মিতভাবে যা পাও তা নিয়ে সন্তুষ্ট থাকো। তুমি নিয়মিতভাবে যা থাকে তুমি যা পাও তা নিয়ে কি থাকো, সন্তুষ্ট থাকো। তুমি লোভ করো না, লোভ করলে সব কিছু কী হয়ে যাবে, ডেস্ট্রয় হয়ে যাবে। এটা বলছে দেখেন ডেস্ট্রয় হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। সো আমাদের লোভ করা উচিত নয়, একদম উচিত নয়। এখানে দেখেন আরেকটা বলা হচ্ছে এখানে যে আমি যে মূল যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমি আপনাদের জন্য লিখে রেখেছি, দেখেন সুন্দর করে। এখানে বলা হচ্ছে কি গ্র্যাজুয়ালি মানে হচ্ছে ধীরে ধীরে, ভোকাবুলারি মানে শব্দ অর্থ আমরা জানি সেটা, গ্র্যাজুয়ালি মানে ধীরে ধীরে, কমফর্টেবলি মানে হচ্ছে কি আরামে, কমফর্টেবলি মানে কি খুবই আরামসে এরকম, বিটারলি মানে তিক্তভাবে, বিটারলি মানে কি মানে খুবই তিক্তভাবে, মানে এলোমেলো হয়ে কান্না করতেছে এরকম। রিয়েলাইজ মানে হচ্ছে উপলব্ধি করা, মানে বুঝতে পারা, রিয়েলাইজ মানে হচ্ছে বুঝতে পারা। ডেস্ট্রয় মানে হচ্ছে ধ্বংস করা, ডেস্ট্রয় মানে কি ধ্বংস করা। আর যে বললাম কন্টেন্ট মানে কি সন্তুষ্ট, কন্টেন্ট মানে কি সন্তুষ্ট। ভিউয়ার, আমি অনেক কষ্ট করে এগুলো লিখেছি, যদি ভালো লাগে আমি একটি অনুরোধ করবো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন। So thank you very much.